নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আমি খুব সহজে গ্যাস বার্নার পরিষ্কার করে দেখাবো। আমাদের বার্নারগুলো যদি ঠিকঠাক করে পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু এর মধ্যে নোংরা জমে যায়। কারণ আমরা সবাই জানি দীর্ঘদিন ধরে একটা জিনিস ব্যবহার করতে করতে সেই জিনিসটার মধ্যে কিন্তু নোংরা কালি এগুলো জমতে শুরু করে। আর সেটা যদি আমরা ঠিকঠাক করে পরিষ্কার না করি তাহলে কিন্তু আমাদের গ্যাসটা অনেকটাই পড়ে। তো সেই জন্য আজকে আমি একদম সহজ উপায়ে কিভাবে আমরা বার্নার পরিষ্কার করব সেটাই শেয়ার করব। তো দেখুন, আমি একটা এখানে পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে এই যে বার্নার দুটো আমি দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি হারপিক। আমরা সবাই জানি বাথরুমের আমরা হারপিক ব্যবহার করি পরিষ্কার করার জন্য, কিন্তু এখানে আমি এই বার্নার পরিষ্কার করার জন্য হারপিক ব্যবহার করব। আর এটা হচ্ছে রান্নাঘরেরই হারপিক। আর দেখুন, তার সাথে আমি দিচ্ছি এখন লেবু। তো এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এটা যদি আপনাদের কাছে না থাকে লেবু, তাহলে কিন্তু অবশ্যই ভিনিগার এখানে অ্যাড করতে হবে। তো সেই জন্য লেবু কিংবা ভিনিগার এই দুটোর একটা জিনিস কিন্তু মাস্ট দিতেই হবে। তো দেখুন, আমি এখন লেবুর রসটা এই বার্নারের উপর দিয়ে ভালো করে দিয়ে দেব। যে জায়গাগুলোতে আমি ভালো করে হারপিক দিয়েছি তো সেই জায়গাগুলো দিয়ে কিন্তু আমি এই লেবুর রসগুলো দিয়ে দেব। আর এভাবে খুব সুন্দরভাবে কিন্তু লেবুর রসটা যতটা বেশি পরিমাণে হবে ততই ভালো হবে। আর এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন যে কত সহজেই বার্নার পরিষ্কার করা যায়। আর এই যে এতটা কালি জমে গেছে এর মধ্যে, সেই কালিটা আমরা সহজেই কিন্তু পরিষ্কার করতে পারবো। যারা আমার চ্যানেলটা নিউ ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন আরও অনেক ভিডিও পেতে। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে thank you so much. আর এখন দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা। তো খাওয়ার সোডা কিন্তু আমাদের প্রত্যেকেই রান্নাঘরে থাকে। আর খাওয়ার সোডা যদি না থাকে অবশ্যই কিন্তু এখানে না দিলেও চলবে, কিন্তু মাস্ট খাওয়ার সোডাটা দিতে হবে। আর এটা মুদিখানার দোকানেই পাওয়া যায়, খুব বেশি দাম এটার নয়। তো খাওয়ার সোডাটা আমি দিয়ে দিলাম। তারপর দেখুন, এবার আমি এইটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর খাওয়ার সোডাটা দেওয়ার সাথে সাথেই দেখুন এর মধ্যে একটা বাবলস তৈরি হয়েছে, কারণ লেবুর রস, খাওয়ার সোডা আর হারপিক একসঙ্গে মিক্সড হয়ে কিন্তু একটা রিয়াকশান শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু কাজ করতে অলরেডি শুরু করে দিয়েছে। আমরা এর মধ্যে এবার দিয়ে দেব দেখুন গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, আর দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যাবে। তো এবার এটা আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। আর এটা দেখুন একটু হারপিকটা ওপর দিয়ে ভাসছে, সেটা আমি একটু নেড়ে চেড়ে রেখে দেবো। আর অবশ্যই কিন্তু এটা গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে হবে না। তো দেখুন এভাবে আমি রেখে দিচ্ছি।
15 মিনিটের মতো। তো হাতে যদি সময় থাকে একটু বেশি সময়ও রাখতে পারেন, কিন্তু আমি 15 মিনিটের মতোই রেখেছি। এবার একটা দেখুন আমি এখানে স্টিলের জালি নিয়েছি, জালি নিয়ে এবার আমি ঘষে নিচ্ছি। আর খুব সহজে কিন্তু এটা ক্লিন হয়ে যাবে, একটু চিন্তা করার কিছুই নেই, খুব সহজে ক্লিন হয়ে যাবে। আর এইটা বার্নারটা যেহেতু আমার লোহার বার্নার, বহু বছরের পুরানো, মানে 2009 সালের বার্নার এটা, তো সেই জন্য এটা কিন্তু তখন লোহারই ছিল। আর সেই কারণে একটু একটু হচ্ছে কালো কালো হয়েই আছে এই জায়গাগুলো। আর এটা কিন্তু কখনোই ওঠে না এই কালো জায়গাটা, সেই জন্য কিছু মনে করার দরকার নেই, কারণ এটা হচ্ছে বহু বছরের পুরানো, সেই কারণেই কিন্তু এই জায়গাগুলো এরকম কালো। তো এখনকার যে বার্নারগুলো, সে বার্নারগুলো কিন্তু একদম নিমেষেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর দেখুন এই যে কালি পড়েছে আমার হাতে, কারণ কালিগুলো কিন্তু উঠতে শুরু করেছে। এভাবে একটু 4 থেকে 5 মিনিটের মতো ঘষাঘষি করলেই কিন্তু উঠে যাবে। আর এখন যে বার্নারগুলো পাওয়া যায় ওই বার্নারগুলো কিন্তু 2 মিনিটের মধ্যেই ক্লিন হয়ে যায়। এবার দেখুন আমি এবার পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আমি দুটো বার্নার কিন্তু পরিষ্কার করে নেব। আর এটা কিন্তু সময়ও লাগবে না, আর খুব সহজেই কিন্তু পরিষ্কার করা যাবে, ঘরেই পরিষ্কার করা যাবে। আর এভাবে যদি আমরা মাঝে মধ্যে অন্তত মাসে একবার করে বার্নার ক্লিন করি, তাহলে কিন্তু আমাদের বার্নারের মধ্যে নোংরাও জমবে না, সাথে আমাদের গ্যাসটাও হচ্ছে ভালোভাবে জ্বলবে, আর আমাদের গ্যাসের খরচাটাও কিন্তু কমে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু বার্নারটা পরিষ্কার হয়ে গেছে। আর কতটা পরিষ্কার হয়েছে দেখেই বুঝতে পারছেন যে কতটা পরিষ্কার হয়েছে বার্নারটা। আর এখানে যদি আপনাদের কাছে খাওয়ার সোডা না থাকে অবশ্যই কিন্তু ইনো দিতে পারেন, ইনো দিয়ে কিন্তু বার্নার পরিষ্কার করতে পারেন। এবার আমি ভিতরগুলো পরিষ্কার করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার বার্নারটা কিন্তু একেবারেই ক্লিন হয়ে গেছে। আর আগে যেমন কালি ছিল সেই কালিগুলো কিন্তু নেই, কতটা চকচক করছে দেখেই বুঝতে পারছেন। আর এবার দেখতে পাচ্ছেন গ্যাসের চুলাটাও কত সুন্দরভাবে জ্বলছে, আর গ্যাসটা দেখেও বুঝতে পারছেন কত বছরের পুরানো গ্যাস বার্নার এটা।